প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এবং রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আমাদের সামনে অনেকগুলো ওয়ে বলে দিয়েছেন। সূরাতু আল আরাফের মধ্যে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। শোনো, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি এলাকাবাসী, গ্রামবাসী, ওই অঞ্চলের মানুষগুলো, ওই এলাকার মানুষগুলো, ওই পরিবারের সদস্য সবাই মিলে, ওই এলাকার যারা আছে সবাই মিলে, ওই দেশের যারা আছে সবাই মিলে, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি সবাই মিলে, গ্রামবাসী অঞ্চলের মানুষগুলো সবাই মিলে যদি আমানু, সবাই যদি ইমানদার হয়ে যেত, সবাই যদি পাক্কা মোমেন হয়ে যেত, সবাই যদি তার ইমানকে পরিশুদ্ধ করে ফেলতো, আর ওয়াত্তাকাউ, সবাই যদি আল্লাহকে ভয় করত, সবাই যদি মুত্তাকি হয়ে যেত। আল্লাহ মাত্র দুইটা জিনিস চেয়েছেন। এক হচ্ছে তারা পাক্কা ইমানদার হবে, তাদের ইমানকে বিশুদ্ধ করবে, আকীদাকে বিশুদ্ধ করবে। দুই নম্বর হচ্ছে ওয়াত্তাকাও, এবং তারা মুত্তাকি হয়ে যাবে, আল্লাহর ভয়কে তাদের অন্তরের মধ্যে স্থান দেবে, আল্লাহকে ভয় করবে। আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তাহলে রিজিকের জন্য, এক সুস্থতার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য, কোনো বিপদ থেকে দূরে সরার জন্য, কোনো ভালো কিছু তার জীবনে কোনো লক্ষ্যে পৌঁছার জন্য, কোনো খারাপ থেকে বিপদ, খারাপ থেকে বাঁচার জন্য তার আর এদিক সেদিক ছুটাছুটি করা দরকার নাই। আমি আল্লাহ তার জন্য আসমানের এবং জমিনের বরকতের যত দরজা আছে সব দরজাগুলো আমি তার জন্য খুলে দিব। সুবহানাল্লাহ। মাত্র দুইটা জিনিস। একটু আসেন আমরা হৃদয় থেকে এগুলাকে অনুধাবন করার চেষ্টা করি। কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করলাম আজীবন, কিন্তু যদি আমরা হৃদয়ঙ্গম করতে না পারি তাহলে কি লাভ হবে? মাত্র একটা আয়াতের মধ্যে কত বড় মেসেজ আমাদের জন্য রয়েছে, আমার জীবনকে চেঞ্জ করে দিতে পারে। আমি হতাশার মধ্যে আছি, আমি ডিপ্রেশনের মধ্যে আছি, আমি চিন্তাগ্রস্ত আছি, আমার এমন অবস্থায় আমি আছি, আমি মনে করছি আমার এই বিপদ থেকে, অবস্থা থেকে উত্তরণের কোনো উপায় নাই, আমাকে কেউ সাহায্য করছে না, আমি যত জায়গায় যাচ্ছি সবার কাছ থেকে আমি ফিরে আসছি, আর কারো কাছে যেতে হবে না। সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতটি বারবার তেলাওয়াত করেন, দেখবেন এটা বারবার আপনাকে সঠিক পথ দেখিয়ে দিবে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি গ্রামবাসী, পরিবারের মানুষগুলো যখন বিপদে পড়ে যায়, গ্রামের মানুষগুলো যখন বিপদে পড়ে যায়, দেশের মানুষগুলো যখন বিপদে পড়ে যায়, তারা যদি তাদের ঈমানকে ঠিক করে নেয়, আকীদাকে বিশুদ্ধ করে নেয়, এবং আমি আল্লাহর ভয়কে যদি তারা তাদের অন্তরের মধ্যে জায়গা দেয়, শুধুমাত্র এই দুইটা জিনিস যদি তাদের মধ্যে থাকে, লাফাতাহনা আলাইহিম, অবশ্যই আমি আল্লাহ খুলে দিব তাদের জন্য বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমানের মধ্যে আমি যত বারাকা রেখেছি, জমিনের ভিতরে আমি যত বরকত লুকিয়ে রেখেছি, সব কিছু আমি তাদের জন্য খুলে দিব, তারা শেষ করতে পারবে না বরকত রিসিভ করতে করতে। সুবহানাল্লাহ।
এজন্য আসুন, আল্লাহ তো আমাদেরকে চিকিৎসা দিয়েছেন, সরকারে কায়নাত আমাদের সামনে ওয়ে বলে দিয়েছেন, বিপদ থেকে উত্তরণের উপায় বলে দিয়েছেন, শুধুমাত্র আমরা সেগুলো গ্রহণ করতে হবে। দেখবেন এই জীবনটা সুন্দর মতো সেজে যাবে। আপনার আমার এই জীবনটা কিন্তু অনর্থক না। এই জীবনে আপনি কেন হতাশ হবেন আপনি বলেন আমাকে? এই জীবনে কেন আপনি চিন্তাগ্রস্ত হবেন? কারণ আপনি আমি তো কারো অধীনে না, আমি আপনি তো একমাত্র আমার আল্লাহর অধীনে। যে আল্লাহ আমাকে সব কিছু থেকে উদ্ধার করতে পারেন, যে আল্লাহ আমাকে সব কিছু থেকে বাঁচাতে পারেন, বলেন আমার আপনার রবের সেই ক্ষমতা আছে কি নাই? আমাদের বিশ্বাস আছে কি নাই? আমার আল্লাহ যত বড় বিপদ হোক তিনি সেই বিপদ থেকে উদ্ধার করতে পারে কি পারে না? সব কিছু তো তার কাছে। আল্লাহর চেয়ে শক্তিশালী ক্ষমতার অধিকারী এর চেয়ে বড় কেউ কি পৃথিবীতে আছে? সৃষ্টি জগতে আছে? ছিল না, নাই, কখনো থাকবে না, নাই কেউ। তো তিনি তো আমার রব, তিনি আমাকে ভালোবেসে সৃষ্টি করেছেন। ফেরেশতাদের সামনে তিনি প্রস্তাব দিয়েছেন, শোনো, আমি জমিনের মধ্যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে আমার খলিফাদেরকে পাঠাতে চাচ্ছি। খলিফা কারা? আপনারা, আমরা। আমাদেরকে আল্লাহর খলিফা বলেছেন। আমাদেরকে আল্লাহ এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন। এখন আপনি কি মনে করছেন আমি আল্লাহর প্রতিনিধি হিসাবে আসলাম আর তিনি আমাকে বালা মুসিবতের মধ্যে ছেড়ে দিবেন, আমার কোনো খোঁজখবর রাখবেন না? এটা কি সম্ভব? কোনো বাবা মা কি পারবেন তার সন্তানকে বালা মুসিবতের মধ্যে নিক্ষেপ করে ঠেলে দিয়ে বাবা মা মুখ ফিরিয়ে নিতে? বলুন, কোনো বাবা মা পারবেন? তো কোনো বাবা মা যদি সামান্য মায়ার কারণে না পারে, আমার আল্লাহর ভালোবাসা আমাদের জন্য, আল্লাহর মায়া আমাদের জন্য, সেটা তো বাবা মা থেকে অনেক অনেক গুণে বেশি, হিসাব করা যাবে না কিয়ামত পর্যন্ত হিসাব করলে। বাবা মার ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার সামনে একেবারেই কম, একেবারেই নগণ্য, একেবারেই তুচ্ছ। তাহলে বাবা মার কাছে যদি আমার এত বড় আশা থাকে, আমার বাবা মা কখনো আমাকে বিপদের মধ্যে ফেলে দিবেন না, তাহলে আমার আল্লাহর কাছে তো এর আর চেয়ে বড় আশা যে আমার আল্লাহ কখনোই আমাকে বালা মুসিবতের মধ্যে ফেলে দিবেন না। তাহলে আমি কেন আছি বালা মুসিবতের মধ্যে? হয় আমাকে পরীক্ষা করে তার কাছে নেওয়ার জন্য যে আমি ঠিক আছি কিনা, আমার অন্তরের মধ্যে তার প্রেম ভালোবাসা আছে কিনা, এক। অথবা আমি যে অপরাধ করেছি আমার অপরাধটাকে মুছে দেওয়ার জন্য, কারণ তিনি চান আমাকে বেগুনা মাসুম করে তার দরবারে জান্নাতের মেহমান বানিয়ে নিতে, সুবহানাল্লাহ, এবং জান্নাতে নিয়ে তার দিদার আমাদেরকে দেওয়ার জন্য। আমরা যখন তার দিদার পাবো জান্নাতের মধ্যে, যেন আমরা বেগুনা মাসুম থাকি, কোনো পাপ যেন আমাদের সাথে না থাকে, এই জন্য বালা মুসিবতগুলো আসে। এই জন্য আসুন, কোরআনে কারীমের সূরাতু আল আরাফের 96 নম্বর আয়াত আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে, আমরা সেই দিক নির্দেশনা মতো আমাদের জীবনকে পরিচালিত করি। সূরাতুল জিন 16 নম্বর আয়াতের মধ্যে দেখেন একইভাবে আল্লাহ বলেছেন, ও আল্লাহ ইস্তাকামু আলা তরিকাতি মাআন গাদাকা, যে শোনো পৃথিবীর মানুষগুলো, লাউ ইস্তাকামু আলা তরিকাতি, আমি তাদেরকে যে রাস্তা দিয়েছি, তাদেরকে চলার জন্য যে রাস্তা, যে পথ আমি বলে দিয়েছি, আমার বন্ধুর মাধ্যমে, নবী রাসূলদের মাধ্যমে যে পথ আমি তাদেরকে বাতলিয়ে দিয়েছি, এই পথে যদি তারা চলে, অটল অবিচল থাকে, এর বিপরীতে যত কিছুই আসবে আল্লাহ আল্লাহ রাসূলের পথ থেকে আমাকে কেউ বিন্দু পরিমাণ সরাতে পারবে না, এক চুল পরিমাণ আমাকে নাড়াতে পারবে না। এরকম উদাহরণ কি আমাদের জীবনে নাই? আমাদের পূর্বপুরুষদের জীবনে, এই ইসলামে মুসলমানদের জীবনে ছিল না? ছিল। মুসলমান দাঁড়িয়েছে, তাকে এক চুল পরিমাণ হেলাইতে পারে নাই আল্লাহ আল্লাহ রসুলের পথ থেকে। আল্লাহ পরীক্ষা করেছেন, পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, আল্লাহ তাকে মহান মর্যাদায় সমাসীন করেছেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার আলোচনা আমরা কতবার করেছি আপনারা জানেন। বিন্দু পরিমাণ অত্যাচার সহ্য করেছে সবচেয়ে বেশি, আল্লাহ আল্লাহ রসুলের পথ থেকে তাদেরকে হেলাতে পারে নাই। হযরত সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়্যিদুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুমাইয়া যিনি ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদা হয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। এভাবে ইসলামের মধ্যে প্রথম যুগে, সব যুগে অসংখ্য অগণিত নজির আছে। বিপদ আপদের চরম মাত্রা চলে আসছে, নির্যাতনের স্টিম রুলার তাদের উপরে চালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারা আল্লাহ রসুলের পথ থেকে এক চুল পরিমাণ সরেন নাই, যার কারণে তাদের জন্য এত বড় নুসরা, এত বড় সাহায্য আসছে, যেটা সারা পৃথিবী দেখে অবাক হয়ে গেছে, কল্পনাও করতে পারে নাই কেউ। আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাবা ইয়াসার, ওনার মা হচ্ছে সুমাইয়া। এই পরিবারের তিনজন সদস্যকে আযাব দেওয়া হচ্ছে। অপরাধ কি? তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সরকারে কায়নাতের গোলামির জন্য তারা প্রস্তুত ছিল। আল্লাহর হাবিবের হাতে শাহাদাতের কালেমা পড়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালেমা পড়ে নিয়েছে, ঈমান গ্রহণ করেছে। কেন ঈমান গ্রহণ করলো? এই জন্য পরিবারের তিন সদস্যকে, বাবা, মা এবং সন্তান, তিনজনকে আযাব দিচ্ছে, একের পর এক আযাব চালিয়ে যাচ্ছে সে তৎকালীন সময়ের নিষ্ঠুর নির্যাতকরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র ইসলাম প্রচার আরম্ভ করেছেন, মুসলমানদের অবস্থা একমাত্র নতুন, খুবই দুর্বল, শোচনীয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পাশ দিয়ে অতিক্রম করছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছেন, শোনো, এই বালা মুসিবত স্থায়ী হবে না, এই বালা মুসিবত সহ্য করো, দেখবে অচিরেই এই বালা মুসিবত থেকে উত্তরণের উপায় আল্লাহ বের করে দিবেন এবং আল্লাহ তোমাদেরকে মহান পুরস্কার দান করবেন। এই জন্য তিনি তাদেরকে বললেন, সবরান ইয়া আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুম আল জান্নাহ, একটু ধৈর্য ধারণ করো ইয়া আলা ইয়াসির, হে ইয়াসির পরিবার, একটু ধৈর্য ধারণ করো, বাবা মা এবং সন্তান তিনজন মিলে একটু ধৈর্য ধারণ করো, আমি নবী মুস্তাফা তোমাদেরকে বলছি, ফাইন্না মাউইদাকুম আল জান্নাহ, একটু ধৈর্য ধারণ করো, এখানে অচিরেই তোমরা তিনজন এই পরিবারের সবাই মিলে আমার আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ।
সরকার জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, এখানে কি অন্যরকম হওয়ার সম্ভাবনা আছে? ফাইন্না মাউইদাকুম আল জান্নাহ, তোমাদের জন্য প্রতিশ্রুতি আমি রাসূলের পক্ষ থেকে আল্লাহর জান্নাতে তোমরা অচিরেই চলে যাবে। তবে একটু ধৈর্য ধারণ করতে হবে, যেহেতু বিপদে পড়ে আছো। এই জন্য এই ঘটনা প্রমাণ করছে, বিপদ আপদের মধ্যে পড়লে হতাশ হতে নাই, বিপদ আপদের মধ্যে পড়লে এমনটা বলতে নাই আল্লাহ আমার সাথে কি করছে, আল্লাহ আমাকে ছেড়ে দিচ্ছে না, এগুলো বলতে নাই, বরং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এখানে পরীক্ষা করা হচ্ছে আমি ইমানের উপরে অটল অবিচল আছি কিনা, পরীক্ষা করা হচ্ছে আল্লাহর ভয় আমার মধ্যে ভালোভাবে ঢুকেছে কিনা, পরীক্ষা করা হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত আমার হৃদয়ের মধ্যে গেঁথে গেছে কিনা। একটু ধৈর্য ধারণের মাধ্যমে যদি আমি পরীক্ষায় পাশ করতে পারি, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, অপেক্ষা করো, তোমাদের জন্য আমার আল্লাহর জান্নাত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, শোনো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের থেকে তাদের তাদের জীবনকে কিনে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা হচ্ছি বিক্রেতা, আমার আল্লাহ হচ্ছেন ক্রেতা। আল্লাহ কিনে নিয়েছেন, আমরা বিক্রি করছি আমাদেরকে, কার কাছে? আল্লাহর কাছে বিক্রি করছি। তো আমরা বিনিময়ে কি পাবো? আল্লাহ আমাদেরকে পেয়ে গেছেন, পাবেন, আর আমরা বিনিময়ে আমার আল্লাহর জান্নাত পেয়ে যাব। সুবহানাল্লাহ। এত বড় ক্রেতা যিনি আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সবকিছুর মালিক, আবার তিনি বলেন আমি ক্রেতা হয়ে গেলাম, তাহলে আমাদের কি ঠকার কোনো সম্ভাবনা আছে? ঠকার কোনো সম্ভাবনা নাই। এইরকম ক্রেতা যদি হয় তাহলে তো বিক্রেতা কখনো ঠকবে না, তার শুধু লাভই হবে। এই জন্য তিনি বলেছেন ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, আপনাদের থেকে, আমাদের থেকে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম, আমাদের ধন সম্পদগুলোকে তিনি কিনে নিয়েছেন, ও আনফুসাহুম, আমাদের জীবনকে তিনি কিনে নিয়েছেন। তো আমাদেরকে তিনি কি দিবেন? বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে তিনি আমাদের জন্য দিবেন যে তোমাদের জন্য আমার জান্নাত প্রস্তুত আছে। সুবহানাল্লাহ। এজন্য কখনো হতাশ হবেন না। সব বালা মুসিবতের মধ্যে আমরা আজকে যে কয়েকটা উল্লেখ করলাম, আরো অনেক কিছু আছে, সবটার সারাংশ হচ্ছে সব বালা মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করতে হবে। এক, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে ছেড়ে দেন নাই, অবশ্যই তার কাছে বারবার বারবার দরখাস্ত করতে হবে, দোয়া করতে হবে এবং সঠিক পথে থাকতে হবে। দেখবেন যে আল্লাহ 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 আমাদেরকে হেফাজত করবেন। রাসূল পাকের রহমতের কোলে তো আমাদেরকে ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর রহমতের মধ্যে আছি, রাসূল পাকের রহমতের কোলে আমাদেরকে তিনি তুলে দিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন বলেছেন। সরকারে কায়নাত হাদিসে পাকের মধ্যে 1500 বছর আগে তিনি বলে দিয়েছেন, মুসনাদে বাজ্জারের হাদিস, বিশুদ্ধ হাদিস, শোনো আমার উম্মত, তোমাদের দুইটা অবস্থা আমি সব সময় দেখতে পাই। আল্লাহর হাবিব তিনি বলছেন, আমি যখন রওজা আতহারের মধ্যে শুয়ে যাব, তোমাদের সব কিছু আমার কাছে স্পষ্ট, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি দুনিয়াতে যতদিন তোমাদের সামনে থাকি এটাও তোমাদের জন্য ভালো, আবার আমি যখন দুনিয়া থেকে পর্দা করে আমি যখন জমিনের নিচে চলে যাব এটাও তোমাদের জন্য ভালো। তো দুনিয়ায় যখন থাকেন তখন আমার সাহাবা ইকরামদের জন্য ভালো, এরপরে তিনি যখন পর্দা করেছেন তখনও সাহাবা ইকরাম উম্মতের জন্য ভালো। তো কিভাবে ভালো? আল্লাহর হাবিব সেটা বর্ণনা করে দিয়েছেন। দুনিয়াতে ভালো, তোমরা যখন বালা মুসিবতের সম্মুখীন হবে, কোনো কিছুর দরকার হবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে এটা সমাধান দেবেন, আমি তোমাদেরকে সমাধান দিয়ে দিতে পারবো, আমার থেকে সব কিছু তোমরা রিসিভ করবে। আর আমি যখন চলে যাব দুনিয়া থেকে তখন ভালো কিভাবে? তখন এইভাবে ভালো, আমার কাছে তোমাদের প্রতিনিয়ত আমলগুলো আমার কাছে পৌঁছানো হবে, আমি তোমাদের প্রতিনিয়ত আমলগুলো আমি দেখতে পাবো। সুবহানাল্লাহ। তো আমলগুলো দেখে ফাইনে রাআইতু খাইরান হামিদুল্লাহ আলাইহি, আমি আমল তোমাদের ভালো আমলগুলো দেখে রব্বে কারিমের দরবারে আমি শুকরিয়া আদায় করব, আল্লাহ আমার উম্মত এত ভালো কাজ করেছে, আল্লাহর দরবারে আমি বারবার শুকরিয়া আদায় করব। আর যদি ওয়াইন রাআইতু শাররান, আমি যদি তোমাদের আমল নামার মধ্যে খারাপ কিছু দেখি, সাথে সাথে ইস্তাগফারতুল্লাহ লাহু, তোমাদের প্রত্যেকের বদ আমলের জন্য আল্লাহর দরবারে আমি ইস্তেগফার করব, সেজদায় পড়ে যাব, আল্লাহর দরবারে আমি আমার রওজা আতহারে থেকেই আমি তোমাদের জন্য শাফাআত করতে থাকবো। সুবহানাল্লাহ। এজন্য চিন্তার কারণ নাই, রব আমাদের সাথে আছেন, রহমাতুল্লিল আলামিনকে আমাদেরকে নাজাত দেওয়ার জন্য তিনি পাঠিয়েছেন। সব কিছু কিন্তু সাজানো, আমরা কোথায় যাব এটাও কিন্তু আমাদের জন্য নির্ধারণ করে দেওয়া আছে। শুধুমাত্র এই পৃথিবীতে পাঠানো হয়েছে আমাদেরকে নির্দিষ্ট একটা সময় মুসাফির হিসেবে পালন করার জন্য, আমরা আমাদের থেকে দেখার জন্য আমরা আল্লাহ রসুলের পথে আছি কিনা। আসুন আমরা আমাদের জীবনটাকে আল্লাহ রসুলের দরবারে সোপর্দ করে দেই। সকল বালা মুসিবত যা কিছু আছে আমাদেরকে কখনো পাবে না, যদিও পেয়ে যায় আমরা ইনশাল্লাহ উদ্ধার হয়ে যাব, আমরা উদ্ধার পাবো, মুক্তি পাবো। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।